আমাদের অফিসে বাজার থেকে দেশি মুরগির ডিম যারা সিদ্ধ করে দেশি হাঁস দেশি মুরগির ডিম বিক্রি করেন, তাদের থেকে আমরা স্বল্প টাকায় কিছু ডিম কালেক্ট করি। তো এই ডিমের থেকে আমাদের বাচ্চা উৎপাদন হচ্ছে। দেখি টার্নিংটা নিচে নামানো হোক। এখানে রয়েছে দেশি মুরগির ডিম, টার্নিং হচ্ছে মেশিন। তারপর রয়েছে সি ব্রাইট, ফ্রিজল, ফ্রিল ব্যাগ, বিভিন্ন প্রকার শৌখিন হবিসদের জন্য ডিম। তো যাই হোক, এখানে রয়েছে হাঁসের ডিম, কিছু রয়েছে টার্কির ডিম। তো ডিমগুলো বের করা হোক। আমরা এই ডিমগুলো স্যাটার থেকে হ্যাচার ট্রেতে রূপান্তরিত করব। তো দেখি পিপ করতেছে, হ্যাঁ ঠিক আছে, দেখো। হ্যাঁ দর্শক বন্ধু দেখেন, এখানে ডিম পিপ করছে, পিপিং করছে। এগুলো আমরা এখন পিপিং করা অবস্থায় হ্যাচারে নিয়ে ট্রান্সফার করব। বাংলাদেশে একমাত্র আমাদেরই রয়েছে প্লাস্টিকের আধুনিক ট্রেগুলো, যার মাধ্যমে আমরা অতি সহজে বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে হ্যাচ করতে পারি। এই দুই ব্যাচ ফুটবে, তাই তো? ওয়াও, দেখা যাচ্ছে বাচ্চা বেরিয়ে যাচ্ছে, বাচ্চা বেরিয়ে যাচ্ছে। একটা ডিম পিপ করেছে, হ্যাঁ রাখা হোক, হ্যাঁ ঠিক আছে। অনেক বেকার যুবক আছে আমাদের দেশে, বসে না থেকে আসলে ডিম কালেকশনটা অনেক কষ্ট। তো আমার এই পরীক্ষাটা হচ্ছে এজন্য যে বাজার থেকে যে সহজলভ্য ডিমগুলো আনা হয়, আসলে এগুলো গ্রামগঞ্জ থেকে আনা হয়, যদি অত পার্সেন্ট পাওয়া নাও যেতে পারে, কারণ ওগুলো বিভিন্ন ডেটের ডিম। ঠিক আছে, এটা লাগিয়ে দেওয়া হোক। হ্যাঁ, চারটা চালু করো।
তো ঠিক আছে দর্শক বন্ধু, আমাদের এই মেশিন থেকে স্যাটার থেকে ডিমগুলো হ্যাচারে স্থানান্তরিত করা হচ্ছে। এটা আমাদের ছোট্ট একটা হ্যাচার, আল্ট্রাসনিক হিউমিডিফায়ার সিস্টেম। দেখি আমাদের আল্ট্রাসনিকটা দেখবো, দেখি ট্রেটা বের করা হোক। এখানে আল্ট্রাসনিক বাতাস থেকে ধোঁয়া সৃষ্টি হয়, কুয়াশার মতো উঠে, এটাকে বলা হয় আল্ট্রাসনিক হিউমিডিফায়ার। তো বাংলাদেশের সর্বপ্রথম আমরা এই প্রযুক্তি ইউজ করে থাকি বা ব্যবহার করে থাকি। তো যাহার মাধ্যমে আপনি পর্যাপ্ত আর্দ্রতা পাবেন। আমাদের আসলে 20 বছরের অভিজ্ঞতার আলোকে আমরা এই সাডেন লিঙ্ক ইনকিউবেটর প্রতিষ্ঠিত বা গঠিত। দীর্ঘ 19 বছরের অভিজ্ঞতা, বাংলাদেশে এ পর্যন্ত 750-র উপরে ইনকিউবেটর সাপ্লাই করেছি, ছোট বড় মাঝারি সাইজের। তো যাই হোক দর্শক বন্ধু, আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই কষ্ট করে আমার এই ক্ষুদ্র ভিডিওটি দেখার জন্য। তো দোয়া করি ভালো থাকবেন। খোদা হাফেজ।